তোমার কান্নার আওয়াজ পাশের রুমে থাকা তোমার আপন মানুষগুলো তো কখনোই শুনতে পায় না। তো কী করে আশা করো যে দূর দূরান্তে থাকা মানুষগুলো সেগুলো শুনতে পারবে? এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকা গল্প কে শুনবে বোকা? কার এত সময় আছে? একা বেঁচে থাকতে শেখো প্রিয়। কথা বলার ইচ্ছা না থাকলে ব্লক করে দিও, কারণ তোমাকে অনলাইনে দেখলে আরও বেশি কষ্ট হয়। নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। চাইলেই কি সব ভুলে যাওয়া যায়? চাইলেই কি ভিতরে থাকা কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? ভুলে যাওয়া এত সহজ নয়। এটা মন, মন তো পাথর নয়। নিম্ন মধ্যবিত্ত সংসারে টাকা জমিয়ে রাখা অনেক বেশি দরকার। টাকা সঞ্চয়ের সহজ উপায়। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বেঁচে থাকতে গেলে জীবনে টাকার ভূমিকাটা যে কত বেশি গুরুত্ব, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়েই টের পাই। কারণ বাসে যাও, ট্রামে যাও, যেখানেই যাও না কেন, টাকা ছাড়া কোনো গল্প নেই। টাকা হচ্ছে এমনই একটা জিনিস, টাকা হলে মানে নিজের লোককে বেঁধে রাখা যায়, মানে ভালোবাসার বাঁধনে বেঁধে রাখা যায়। আর টাকা না থাকলে কাছের লোকও দূরে সরে যায়। তো সেই জন্য বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব ভূমিকাটা যে কত বেশি, সেটা আমি কেন, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু জানার পরও আমরা অত গুরুত্ব দেই না। তো সেই জন্য বেঁচে থাকতে গেলে জীবনে টাকা একটু একটু করে হলেও জমিয়ে রাখতে হবে, ভবিষ্যতের জন্য, ছেলে মেয়ের জন্য জমিয়ে রাখতে হবে। আর আমরা তো করতেছি ছেলে মেয়ের জন্য। একটা দেখুন, যখনই 30 পার হয়ে যাবে তখন প্রত্যেকটা মহিলা বলো আর পুরুষ বলো, সবারই কিন্তু একটা দায়িত্ববোধ থাকে সংসারের মধ্যে, যে কিভাবে ছেলে মেয়েকে বড় করব, কিভাবে পড়াশোনা করব, কিভাবে 2 টাকা সঞ্চয় করা যাবে, সংসার খরচ বাঁচিয়ে কিভাবে ইনকাম করা যাবে, কিভাবে সঞ্চয় করা যাবে। সবসময় কিন্তু এইটাই মাথায় থেকে যায়, এইটাই মাথার মধ্যে একেবারে মানে চেপে ধরে যে কি করব কি না করব। তো এই দেখুন আজকে ব্লগটা না আমার মানে মানে ভিডিওটা করার সময় কেমন কেমন জানি মানে মানে শর্ট ভিডিওর মতো হয়ে গেছে সবগুলো ভিডিও। আমি জানি না ক্যামেরার হয়তো ইয়ে হয়েছে, তো মানে একটু অ্যাডজাস্ট করে না এরকমই আর কি ব্লগটা ছাড়লাম, আর কিছু করার নেই। তো আমার টিনের চালের উপরে একটা কাক সকাল থেকে কা কা করতেছে, মনে হয় কোনো আত্মীয় মেহমান আসবে আমাদের বাসায়। সকালে একজন মেহমান এসেছিল, গল্পগুজব করলাম, চলে গেল। তো যাই হোক, এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, এবার একটু চা খাচ্ছি, কারণ তোমরা তো জানোই আমি যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। আর সংসারের সমস্ত কাজ গুছিয়ে সিঁড়ি পরিষ্কার করে নেব, সিঁড়িটা পরিষ্কার করে মোছামুছি করে নেব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আর এই সিঁড়িটা কিন্তু আমি অফ ক্যামেরায় প্রত্যেক দিনই পরিষ্কার করি, মোছামুছি করি, ঝাড়ু দেই, কিন্তু আজকে তোমাদের ক্যামেরার সামনেই একটু সিঁড়িটা মোছামুছি ঝাড়ু দেওয়া মানে ক্লিনিং, সিঁড়ি ক্লিনিং ব্লগটা শেয়ার করব আজকে। তো চলো এবার আমি টিনের যে বেড়াটা আছে একটু মোছামুছি করে নেব। আর এই টিনের বেড়াটা যদি এভাবে প্রত্যেক দিনই মোছামুছি করা হয় তাহলে টিনের যে বাড়ি ঘর দুয়ার সেগুলো কিন্তু সুন্দর লাগে। আর মাকড়সার জালসি টালসি এগুলো কিন্তু হয় না। যদি প্রত্যেক দিনে মোছা ঝাড়া মোছা হয় তাহলে মাকড়সার জালসি তো ওখানে ধারের কাছেই আসতে পারবে না, এরকম পরিস্থিতি। আর আমার শরীরটাও ভালো নেই, আর মনের দিকটাও ভালো নেই, মনটা খুবই খারাপ, এই কারণে খারাপ। আর আজকে হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে, সেই জন্যই মনটা খারাপ আর কি। তো স্বামী স্ত্রীর ঝগড়া ওখানেই মনে করো ওখানেই হবে, ওখানেই আবার একসাথে হওয়া লাগবে, এটাই স্বাভাবিক। একটু টুকিটাকি সংসারের মধ্যে থাকলে টক ঝাল মিষ্টি তো থাকবেই, তাই না? আর ঝগড়াঝাটি টুকিটাকি কার সংসারে না হয়, সবারই হয়। তো সেই জন্য মনটা খারাপ আর কি, মানে ভালোই লাগতেছে না। তো একজন মানুষই কিন্তু কষ্ট দেয়, বাকি কারা কষ্ট দিল না দিল সেগুলো কিন্তু মনের মধ্যে থাকে না, কিন্তু স্বামীর কষ্ট, যে কষ্ট দেয় সেই কষ্ট সহ্য করা খুবই মুশকিল, খুবই মুশকিল। আর টেনশনও হয় খুব, খাইতেও ইচ্ছে করে না, এরকম একটা পরিস্থিতি আসে, কিন্তু সবারই হয় কম আর বেশি এরকম। কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি না হয়, কেউ গ্যারান্টি দিতে পারবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এই কাকগুলো খুব চিল্লাহাল্লা করতেছে। তো যাই হোক, তো অফ ক্যামেরায় আমি অনেক কিছু কাজ করে নিয়েছি। তো মনটাও ভালো নেই আর শরীরটা ভালো নেই, কে জ্বর জ্বর ভাব, আর মানসিক দিক দিয়েও ভালো নেই আর শারীরিক দিক দিয়েও ভালো নেই আর কি। তো এই যে দেখুন, এবার আমি টেবিলটা গুছিয়ে নেবো। আর আজকের ব্লগটা আর কি অন্যরকম, মানে এডিটের সময় মানে কি যেন শর্ট ভিডিওর মতো হয়েছে, মানে ক্লিয়ারিংভাবে দেখা যাচ্ছে, তো দুই সাইড কালো হয়ে গেছে বিলকুল। আমাকে নিজেই এডিট করতে করতে সময় আমাকেই ভালো লাগছে না, তোমাদের কীরকম ভালো লাগবে বলো? তো বাসার সমস্ত কাজ গুছিয়ে সিঁড়িটা পরিষ্কার করে মোছামুছি করে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর মনে হয় আমি ইউটিউবে ভিডিও ছাড়তে পারবো না, এটাই মনে হয় আমার লাস্ট ভিডিও। কি বলবো, আর কিছু বলার নেই, কারণ ভিডিও করার একটা এনার্জি থাকে, সেই ভিডিও করার মধ্যে যদি ফ্যামিলির মধ্যে কেউ সাপোর্ট না করে তাহলে ভিডিও করার মতো কোনো এনার্জি থাকে না। মনে হয় ইউটিউবে ভিডিও করা ছেড়েই দেই, এরকম পরিস্থিতি আসে। পরিস্থিতির চাপে মানুষ কিন্তু বাধ্য হয়। তো যাই হোক, মনে হয় এটাই আমার লাস্ট ভিডিও, আর ভিডিও দিতে পারবো কি না সেটা পরের প্রশ্ন। ইউটিউবে ভিডিও করার স্বাদ আমার ঘুচে গেছে। 3 বছর থেকে ইউটিউবে ভিডিও করতেছি, কোনো রেজাল্ট পাচ্ছি না, কোনো টাকা ইনকামও পাচ্ছি না। তো এরকম একটা পরিস্থিতি কিন্তু সবার জীবনেই আসে। এই কাকগুলো খেয়ে সেই সকাল থেকে চিল্লা হাল্লা করতেছে, হিস করে দেই, হ্যাঁ চলে গেছে। তো যাই হোক, এবার আমি সিঁড়িটা একটু ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক অনেক বড়, ভিতরটায় মানে বাইরের থেকে কিন্তু দেখা যায় না, বাইরের থেকে মনে হয় যে ছোট, কিন্তু ভিতরে অনেক বড় লম্বা। তো যাই হোক, আমাদের কলতলা অনেক নিচেই। এই ভিডিওটা এডিট করার পর একটু আরাম করব শুয়ে, মনটা ভালো নেই, শরীরটাও ভালো নেই, 1-2 ঘন্টা শুয়ে থাকবো। আর ঘুমও আসে না, ঘুমও খুব কম হয়েছে, মানুষের রোগ ব্যাধি হলে ঘুমও কম হয়। তো এবার মোছামুছি করে নেব আর কি সিঁড়িটা এভাবে। তো লাউ শাক সকালবেলায় আর কি কাটাকাটি করব, করে মুরগিদের খেতে দেব লাউ শাক। ওটা অফ ক্যামেরায় দেবো, অত কিছু ক্যামেরাবন্দি অত কিছু শেয়ার করতে পারি না, কারণ পরিস্থিতি মানুষকে বাধ্য করায়। তো যাই হোক, চলো আজকের ব্লগটা যতটুকু পারি ততটুকুই শেয়ার করব তোমাদের কাছে। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে দেখতে পাচ্ছেন টিনের চালের উপরে আর নিচে দেখুন কত সুন্দর কুমড়ো শাক হয়েছে। কুমড়ো শাকগুলো মানে ওগুলো শাক খাওয়ার জন্য আর কি রেখে দিয়েছি। কুমড়ো শাকগুলো বেশ ভালোই হয়েছে আর কি, এখনও খাওয়া হয়নি, তো একবেলা তুলে খাওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিদের আর কি বেশি লাউ শাক দিলাম না, দু একটা আর কি নিচে হাত বাড়িয়ে যে কটা ছিঁড়তে পেলাম সে কটাই আর কি মুরগিদের লাউ শাকের আগা খেতে দিলাম। আর টিনের চালিতে চড়িয়ে যে অনেকগুলো লাউ শাক সেগুলো দেওয়া হয়নি, তো ওটা অন্য সময় আর কি কেটে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু এভাবেই আর কি আমার খাওয়া দাওয়া করে। তো চলো আজকে রান্না করব কি সেটা তোমাদের একটু না দেখালেই নয়। তো এখানে আছে আলু, ওই লাউ শাকের একটু ঘন্ট রাখা আছে। তো এখানে একটু মটন ভেজে রেখে দিয়েছিলাম, তাই টমেটো দিয়ে একটু মাখা মাখা, আর বেশি কিছু করব না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আর এভাবেই কিন্তু আমি সবজি রান্না।